হ্যাঁ, চাকু কোনটা?
চাকু এটা।
এই চাকুটা?
জি।
হ্যাঁ, চাকু কোনটা?
চাকু এটা।
এই চাকুটা?
জি।
এই চাকুটা দিয়ে মার্ডার করছেন?
জি, এটা দিয়ে মার্ডার করছে।
হ্যাঁ।
আমার ভাই যখন বেশি পাগলামি করতেছে, আমার ভাইয়ের থেকে আমি এটা নিয়ে ফেলছি।
আচ্ছা, ভিডিওতে যে একটা অস্ত্র দেখেছেন, অস্ত্রটা কই?
সমিতি পাড়ার এখানে।
সমিতি পাড়া। কার কাছে রাখছেন?
একটা মামা আছে, মামার এখানে।
নাম কি ওনার?
করিম।
করিম।
সৈয়দ করিম।
সৈয়দ করিম। আর
আমার নাম মোহাম্মদ মুস্তফিজুল ইসলাম প্রকাশ মুস্তফা ডাকে।
বাবার নাম কি?
মোহাম্মদ হোসেন।
মোহাম্মদ হোসেন। বাড়ি কোন জায়গায় ভাই আপনার?
ইসলামপুর পাহাড়তলি।
ইসলামপুর পাহাড়তলি। আপনার নাম কি ভাই?
মোহাম্মদ সৈয়দ হোসেন।
মোহাম্মদ সৈয়দ হোসেন।
জি।
বাবার নাম কি?
মোহাম্মদ হোসেন।
মোহাম্মদ হোসেন। আপনারা দুই ভাই?
জি।
আপনারা টোটাল কয়জন?
আমরা ছয়জন।
ছয়জন, ছয় ভাই।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
আচ্ছা, আপনারা মার্ডার করছেন কয়জনে? কয় ভাইয়ে?
আমাকে বলছেন?
হ্যাঁ।
আমরা তিন ভাই।
তিন ভাইয়ে। বড় ভাই, কে কে?
আনোয়ার।
হ্যাঁ।
মুস্তফা। আমি।
আপনি? আচ্ছা ভাই, মার্ডার করছেন যে কি ছুরি এটা? চাকু এটা?
মার্ডার আমি করি নাই।
হ্যাঁ।
মার্ডার আমার ভাই করছে, মেজো ভাই।
হ্যাঁ। চাকু কোনটা?
চাকু এটা।
এই চাকুটা?
জি।
এই চাকুটা দিয়ে মার্ডার করছেন?
জি, এটা দিয়ে মার্ডার করছে।
হ্যাঁ।
আমার ভাই যখন বেশি পাগলামি করতেছে, আমার ভাইয়ের থেকে আমি এটা নিয়ে ফেলছি।
আচ্ছা।
নিয়ে আমি চলে আসছি।
নিয়ে এখানে কোন জায়গায় আসছেন?
শামলাপুর।
শামলাপুর।
জি।
এই আসছেন যে কার কাছে?
এখানে একটা বোনের কাছে চলে আসছি।
আচ্ছা, ভিডিওতে যে একটা অস্ত্র দেখেছেন, অস্ত্রটা কই?
অস্ত্র এটা এখানে।
কই আছে, কোন জায়গায়?
সমিতি পাড়ার এখানে।
সমিতি পাড়া। কার কাছে রাখছেন?
অস্ত্র তো নিয়ে যাই না, মানে কি ঘটনাস্থলে অস্ত্র নিয়ে যাই।
হ্যাঁ, অস্ত্র একটা যে দেখেছেন, আচ্ছা, কার কাছে রাখছেন অস্ত্রটা?
এটা সমিতি পাড়ার এখানে।
সমিতি পাড়ার এখানে কার কাছে?
একটা মামা আছে, মামার এখানে।
নাম কি ওনার?
করিম।
করিম।
সৈয়দ করিম।
সৈয়দ করিম।
কি অস্ত্র?
কি অস্ত্র এটা?
কার্টিজ।
কি বাংলা অস্ত্র নাকি কোনো বিদেশি পিস্তল?
না, বিদেশি না তো।
বাংলা অস্ত্র।
বাংলা মানে কি গাছের কি
আচ্ছা, ঠিক আছে।
কক্সবাজার জেলার পৌরসভার ৭ নং ওয়ার্ডের পাহাড়তলির চাঞ্চল্যকর যে টমটম চালক মুজিবকে প্রকাশ্যে কুপিয়ে হত্যা করা হয়েছে গতকালকে, এবং সেই প্রেক্ষিতে আমাদের কিছু অভিযান পরিচালনা করা হয়েছে এবং আমরা যে সফলতা পেয়েছি সেটা ব্রিফ করার জন্য আপনাদেরকে ডেকেছি। আপনারা সবাই জানেন যে প্রতিষ্ঠা লগ্ন থেকেই বাংলাদেশ আমার অহংকার এই স্লোগানকে সামনে রেখেই র‍্যাব কাজ করে আসছে। যত অপরাধ, সন্ত্রাস অথবা চাঁদাবাজিদের বিরুদ্ধে আমাদের কর্মকাণ্ড পরিচালিত হয়ে আসছে। এরই প্রেক্ষিতে গতকালকে সন্ধ্যার সময় কক্সবাজারের পাহাড়তলিতে ইয়াসিন আরাফাতের যে টমটম গ্যারেজ আছে সেখানে একটি হত্যাকাণ্ড সংঘটিত হয়। সেই হত্যাকাণ্ডে মুজিব নামে এক ব্যক্তিকে পূর্ব শত্রুতার জের ধরে মূল হোতা মোস্তফা এবং তার অন্যান্য সহযোগীরা মিলে নির্বিচারে কুপিয়ে হত্যা করে এবং এই ঘটনার পরপরই সারা দেশে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় এবং ঘটনাটির ভিডিও সারা দেশে ছড়িয়ে পড়ে। উল্লিখিত বিষয়ের খবর জানার সাথে সাথেই আমাদের কক্সবাজার র‍্যাব ১৫-র টহল দল ছায়া তদন্ত শুরু করে এবং রাত্রেই এই বিষয়ে অভিযান পরিচালনা করে। অভিযান পরিচালনা করতে গিয়ে ফার্স্টেই আমরা কক্সবাজারের লাইট হাউস পাড়ায় অভিযান পরিচালনা করি এবং সেখানে হত্যাকাণ্ডের সাথে জড়িত অন্যতম সন্দেহভাজন আনোয়ার হোসেনকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই এবং তার বাসা থেকে একটি দেশীয় বন্দুক এবং ৭ রাউন্ড তাজা অ্যামুনিশন উদ্ধার করি। এবার আনোয়ার হোসেনকে সাথে নিয়ে এবং তার তথ্য মতে আমরা পুনরায় অভিযান পরিচালনা করি এবং তার তথ্য মতে শ্যামলাপুরে মূল হোতা যে তারই ভাই মোস্তফা, তাকে আমরা আটক করতে সক্ষম হই। আপনারা সবাই জানেন যে ছুরিটা দিয়ে আঘাত করা হয়েছিল, সেই ছুরিটাও আমরা উদ্ধার করতে সক্ষম হই। এটা মোস্তফার কাছেই ছিল এবং মোস্তফার সাথে তার এই ছোট ভাই সৈয়দ ইমাম হোসেনকেও আমরা আটক করতে সক্ষম হই। এরই প্রেক্ষিতে আপনারা দেখতে পাচ্ছেন ওখানে যে ছুরিটা ব্যবহার করা হয়েছে সেই ছুরিটাও, এই ছুরিটা ব্যবহার করা হয়। এই ছুরিটার মাধ্যমে মুজিবকে ছুরিকাঘাত করা হয় এবং মুজিব নিহত হয়। আপনারা জানেন যে এই যে তিনজন অপরাধীকে আমরা আটক করেছি, এরা একটি সন্ত্রাসী চক্র। যদিও তারা সবাই ইজি বাইক চালক, বাট ইজি বাইক চালানোর আড়ালে তারা প্রত্যেকেই অবৈধ অস্ত্র এবং ছিনতাইয়ের সাথে জড়িত। ছিনতাইয়ের বিরুদ্ধে আমরা সাঁড়াশি অভিযান চালাচ্ছি, আপনারা সবাই অবগত আছেন। তারই প্রেক্ষিতে আমরা গতকালকে রাতে আরও কিছু অভিযান পরিচালনা করি। এর মধ্যে একটি হচ্ছে আমরা কুতুবদিয়া পাড়াতে অভিযান পরিচালনা করি। ওখানে শীর্ষ সন্ত্রাসী ছিনতাইকারী করিমকে আমরা আটক করি এবং করিমকে আটকের সময় তার সাথে একটি অস্ত্র, এক নালা বন্দুক উদ্ধার করতে সক্ষম হই। এরপরেই আরও একটি অভিযান পরিচালনা করি। গোপন তথ্যের ভিত্তিতে আমরা তারাবনিয়া ছড়াতে সাদ্দাম আছে আমরা তথ্য পেয়ে সেখানে একটি হানা পরিচালনা করি, যার প্রেক্ষিতে আমরা সাদ্দামের বাসায় যখন হানা পরিচালনা করি, ও পালিয়ে যেতে সক্ষম হয়, বাট তার বাসা থেকে আমরা অনেকগুলো দেশীয় অস্ত্র, ধারালো অস্ত্র উদ্ধার করতে সক্ষম হই। আনুমানিক 10টি রামদা এবং অন্যান্য যে ধারালো অস্ত্রগুলো সেগুলো আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি। আপনারা সবগুলো অস্ত্র এখানে সাজানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন। সো আমরা সন্ত্রাসীদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি। বিশেষ করে গতকালকে রাতে যে হত্যাকাণ্ড ঘটেছে তার সাথে জড়িত ছিল যে সন্ত্রাসীরা, সেই সন্ত্রাসীদেরকে আমরা হত্যা মামলা ছাড়াও তাদেরকে অস্ত্র আইনে মামলা দেওয়ার পরিকল্পনা করছি এবং তাদের মামলা প্রক্রিয়াধীন রয়েছে। এখানে আমরা যেটা জানতে পেরেছি প্রাথমিকভাবে যে ভিকটিম মুজিব, তিনি আনোয়ার সন্ত্রাসী এবং মূল হোতা আনোয়ার, ওর একটি ইজি বাইক হারিয়ে গিয়েছে। সেই ইজি বাইকটা ভিকটিম মুজিব ৫,০০০ টাকা দিয়ে ছাড়িয়ে নিয়ে আসছে, কিন্তু হত্যাকারী আনোয়ার এবং তার ভাই তারা মিলে ওই ইজি বাইকটা আবার ভিকটিম মুজিবের কাছ থেকে জোর করে নিয়ে যায়, বাট ভিকটিম মুজিবকে ৫,০০০ টাকা দিতে অস্বীকার করে। তো ভিকটিম মুজিব যখন এই ৫,০০০ টাকা আবার তাদের কাছে বারবার চাচ্ছিল, এইটা নিয়েই বাক বিতণ্ডতা সৃষ্টি হয় এবং এক পর্যায়ে মারামারি এবং সর্বশেষ ছুরিকাঘাতে মুজিব নিহত হয়। তারা ছিনতাইয়ের সাথে জড়িত আছে, তাদের বিরুদ্ধে এক একজনের বিরুদ্ধে একাধিক মামলা আছে, কক্সবাজার থানা এবং অন্যান্য থানায় মামলা আছে। আপনারা মামলা পর্যালোচনা করে দেখলে বুঝবেন যে প্রত্যেকেই ইদার অস্ত্র আইন অথবা ছিনতাইয়ের মামলায় জড়িত।
কক্সবাজার শহরে প্রচুর পরিমাণ ছিনতাইকারী ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি এবং হত্যা হচ্ছে। আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে আপনাদের পক্ষ থেকে কোনো ধরনের আছে কিনা?
Thank you very much. Cox's Bazar না শুধু, এমনকি সারা দেশেই ছিনতাইয়ের পরিমাণ একটু বেড়েছে। তো সেই প্রেক্ষিতে আমরা হায়ার হেডকোয়ার্টারের নির্দেশনায় ছিনতাইয়ের বিরুদ্ধে আমরা জিরো টলারেন্স নীতি ঘোষণা করেছি। আমরা যেখানে ছিনতাইকারী পাচ্ছি আমরা তাদেরকে অ্যাপ্রিহেন্ড করছি, থানায় সোপর্দ করছি এবং তার নামে যথাযথ মামলা হচ্ছে। আপনারা জেনে খুশি হবেন যে গত 15-20 দিনে আমরা 25 জন ছিনতাইকারীকে আটক করতে সক্ষম হয়েছি এবং যথাযথভাবে আইনি প্রক্রিয়া তাদের বিরুদ্ধে চলমান রয়েছে। বিষয়টা নিয়ে আমরা আরেকটু ইনভেস্টিগেট করছি, এটার সাথে অন্যান্য যে ইজি বাইক ছিনতাই আছে তার সাথে কোনো কানেকশন আছে কিনা তারপরে আমরা হয়তো আপনাদেরকে বলতে পারবো। এটা নিয়ে আরেকটু আমাদের তদন্ত করতে হবে। Okay, thank you very much, ভালো থাকুন, ধন্যবাদ।